কাপাসিয়া উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী খিরাটি গ্রামের প্রতিষ্ঠিত মাদ্রাসাতুল আবরার খিরাটির প্রবেশপথে মাদ্রাসাটির জমিদাতা সদস্য মোহাম্মদ আব্দুল আলী মাস্টার অর্ধেক সড়ক জুড়ে বাঁশ ও পিলার দিয়ে বেড়া তৈরি করেছেন। কাপাসিয়া থেকে আশিকুজ্জামান আশিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
আমি এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী খিরাটির এতিমখানা মাদ্রাসা, মাদ্রাসাতুল আবরার খিরাটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাদ্রাসার প্রবেশ মুখে এখানে বেড়া দেওয়া হয়েছে। 31 জন যে জমিদাতা মিলে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, এর মধ্যে একজন প্রতিষ্ঠাতা হওয়ার দাবি করেছিল। এখন প্রতিষ্ঠাতা না দেওয়াতে উনি রাস্তাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এখন আমি মাদ্রাসা পরিচালনা কমিটির দুজন সদস্যদের সাথে কথা বলে যে বিস্তারিত জানবো এবং বাকিটুকু আপনাকে জানাবো।
আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের মাদ্রাসার প্রবেশপথে যে মাদ্রাসার যে আসার যে রাস্তাটা ছিল সেই রাস্তার অর্ধেক জুড়ে এই বেড়া দিয়ে দেওয়া হয়েছে। এই বেড়াটি কেন দেওয়া হয়েছে?
এটা আব্দুল আলী মাস্টার সাহেব, আমরা এখানে যখন মাদ্রাসা করি তখন এই রাস্তাটা আমাদেরকে দিয়ে দিছে স্বেচ্ছায়। এই রাস্তাটা দিছে, এখানে 12 ফুট রাস্তা দিছে এবং রাস্তার দুই পাশে উনি গাছ লাগাইছে। এই রাস্তাটা মাদ্রাসা ব্যবহার করার জন্য দিয়ে দিছে এবং এই মাদ্রাসার মধ্যে আমরা সরকারিভাবে মাটি উত্তোলন করা হয়েছে, ভরাট করা হয়েছে। এখন উনি কিছুদিন ধরে, 5-7 দিন ধরে দাবি দিতেছে নাকি তার কবরস্থান এই সেই, এর জন্য রাস্তা এটা ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিতেছে। এখন এখানে যে কবরস্থানের ব্যাপারে আমরা কোনো কিছু জানি না, সে ইচ্ছা করে এই রাস্তাটা মানে বন্ধ করে দিতেছে। কেন এটা অন্য অন্য মানুষের মুখে শুনিয়ে সে কি ইয়ে প্রতিষ্ঠাতা দাবি করে, এই সেই হাবিজাবি নানান কিছু, এর জন্য এই ইয়েটা করতেছে।
তা আপনাদের এই মাদ্রাসাটা উনি কি প্রতিষ্ঠা করছে না অন্য কেউ, না আরো
1918। না না না, জনগণ,
জনগণ, জনগণ,
অনেকে মিলিয়ে?
এলাকাবাসী অন্তত 50 জনে মিলে এই মাদ্রাসা করা হয়েছে।
এলাকাবাসী।
মাদ্রাসা সদস্য আছে বলেন।
দাতা সদস্য আমরা 14 জন একসঙ্গে একদিনে কাওলা দিচ্ছি 14 জনে, দলিল আছে।
31 জন, 31 জন সদস্য।
এরপরে আস্তে আস্তে দাতা বাড়তে বাড়তে আমাদের সদস্য এখন 31 জন হয়েছে। দাতা বিভিন্ন রকমের জায়গা দিচ্ছে, বিভিন্ন রকমের কিনে দিচ্ছে, যার জায়গা নাই সে কিনে দিচ্ছে, দান করছে।
এখন আপনাদের এই মাদ্রাসায় কতটুকু জায়গা আছে?
মাদ্রাসায় আমাদের এখন 110 শতাংশের মতো জায়গা।
কবরস্থান সহ পাবলিক কবরস্থান।
পাবলিক কবরস্থান আছে মাদ্রাসার পিছনে, পাবলিক কবরস্থান।
আচ্ছা, আমি যেটুকু জানতে পারছি যে আপনাদের যে মাদ্রাসার পশ্চিম পাশে যে কবরস্থান আছে, সেই কবরস্থানে নাকি যে রাস্তাটার যে বাধা দিছে ওনার মায়ের কবরও ওই স্থানে,
জি জি,
হ্যাঁ, মায়ের কবরের ওই স্থানে, বাপের কবরের স্থানে না, পারিবারিক নাই, এটা অনেক পূর্ব পাশে।
কিন্তু উনি আবার দাবি করছে এটা তাদের পারিবারিক কবরস্থান।
আর এটা মাদ্রাসার রাস্তায়, ওইখানে কোনো কবরস্থান নাই।
কবরস্থান থাকলে মাঝ রাস্তা হইলো কিভাবে, দিলেন কিভাবে?
এটা রাস্তা কবর রাস্তা। আর 2018 সাল
তো ওনার এই উনি যেখানে দেখাচ্ছে যে ওনার পারিবারিক কবরস্থান, এখানে কি ওনার বাবা অথবা ওনার মার কারো কবর আছে?
না না না, জানার মতো নাই।
আমাদের জানা মতে নাই।
আছে অন্য মানুষের কবর রাস্তার অনেক পূর্ব পাশে, কিন্তু রাস্তার কাছে না।
আচ্ছা,
আর উনি কবর থাকলে উনি তখন রাস্তাটা দিল কেন? উনি দিছে রাস্তাটা, এই রাস্তাটা দেওয়াতেই তো আমরা মাদ্রাসাটা করতে পারছি, আর নাইলে এই মাদ্রাসা এই বড় বড় ভবন এগুলি করলাম কেমনে?
গাড়ি আইছে বড় বড়।
ইট বালু সিমেন্ট এগুলি আনতে হয়েছে না আমাদের।
আর 2018 সালে থেকে আজ পর্যন্ত 25 সাল, আর এই যে সুন্দর রাস্তা হয়েছে, সরকারি মাটি পড়ছে, মাদ্রাসা যাওয়া আসার যে সুন্দর ব্যবস্থা। আর মাদ্রাসা পশ্চিম পাশে পাবলিক কবরস্থান আছে, লাশ নিয়ে যে গেছে আইছে, আর এখন যাওয়ার মতো সম্ভব না। উনি অর্ধেক রাস্তা খুঁটি কাটছে এবং ইট দিয়ে বাউন্ডারি দেওয়ার চিন্তা করতেছে।
উনিও এই মাদ্রাসার জমিদাতাদের মধ্যে একজন,
একজন দাতা, জি দাতা, দাতা 31 জন দাতা, এর মধ্যে প্রথম দাতা হয়েছে উনি।
দাতা, দাতা, এক নং দাতা, এক নং দাতা উনি।
এবং উনি এই রাস্তাটা তখন দিয়েছিল।
জি।
হ্যাঁ, প্রথম দিয়েছে। আর না দিলে এত সুন্দর রাস্তা হয়েছে, আর এত সুব্যবস্থা ছিল কেমন, তো আমরা আসতে পারতাম না, আমরা আসতে পারতাম না।
আর রাস্তা না দিলে তো আমরা এই জায়গায় ঘর ভবনই করতে পারি নাই, ঘরও করতে পারি নাই, মাটি আনতে পারি নাই। এই মাঠে বহু টাকা মাটি পড়া হয়েছে।
দ্বিতীয়ত রাস্তা নাই কোনো।
উনি এই রাস্তা দিয়ে কোন চারাগুছি লাগাইছেন
এই যে পূর্ব
পূর্ব পাশে এই যে
দেখাইতে পারবেন কি?
পাশে, পূর্ব পাশে এই যে
পূর্ব পাশে যে চারাগুলি এটি, আর পশ্চিম পাশে যে চারাগুলি, হ্যাঁ
সোজা
এই লাইনের চারাগুলি আছে না, উনি লাগাইছে পূর্ব পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, আর পশ্চিম পাশে চারাগুলি, হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলি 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 এই যে পূর্ব পাশে চারাগুলি লাগাইছে রাস্তাটা দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই চারাগুলি,
গিয়ে দেখাইতে
হ্যাঁ, দেওয়ার পরে লাগাইছে উনি নিজে।
আর এই যে পূর্ব পাশে যে চারাগুলি, আর মাঝে 12 ফিট রাস্তা,
এবং এই যে সাইনবোর্ডটা আছে, 12 ফুট রাস্তার সাইনবোর্ডটা ওনার হাতে,
ওখানে সাইনবোর্ড আছে।
ওনার নিজের হাতে লাগাল গাছ।
ওনার নিজের হাতে সাইনবোর্ডটা গাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ।
এই যে এই যে গাছ, এই যে এই যে চারা, এই যে চারা, এই যে বরাবর গাছ, আর বাম পাশে যে মাঝে 12 ফিট।
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা দুজন জমিদাতা সদস্য তাতে কথা বলে বিস্তারিত জানতে পারলাম রাস্তাটা কতটুকু ছিল এবং রাস্তাটা এখন কতটুকু হয়েছে। মাদ্রাসাতুল আবরার খিরাটি মাদ্রাসাতুল আবরার থেকে আশিকুজ্জামান আশিক, Kapasia Songbad TV।